হাই, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে হইচই প্ল্যাটফর্মে একটি ওয়েব সিরিজ ঈদে রিলিজ হতে চলেছে, যে ওয়েব সিরিজটির নাম হচ্ছে রামি, যেখানে অভিনয় করতে আমরা দেখতে চলেছি চঞ্চল চৌধুরীকে। আর চঞ্চল চৌধুরীকে আমরা কম বেশি আমরা সবাই জানি যে মানুষটার অভিনয় কি, সে হাওয়া থাকতে বলুন বা কারাগার থাকতে বলুন না কেন, তার অভিনয় ওপার বাংলা কি এপার বাংলা কি সবাই কিন্তু ভক্ত। তো সেখান থাকতে যে রামি, সেই গল্পটা হচ্ছে যে একজন পুলিশ অফিসার, সে কিন্তু সে চোখে দেখতে পায় না, কিন্তু সেখান থাকতে তার স্বপ্নে একটা মেয়ে আসে, সেই মেয়েটা আবার খুনও হয়ে যায়, কিন্তু তার স্বপ্নে সেই মেয়েটা বারবার বারবার দেখা দিচ্ছে। এবার সেখান থাকতে সে তাকে চেনে না, জানে না, তাকে কোনোদিনও দেখেনি, কোনোদিনও তার সঙ্গে পরিচয় নেই, তাও তার সঙ্গে কেন তার স্বপ্নে আসছে এবং সে কেন খুন হয়ে গেল। এবং একটা সময় তার মাও কিন্তু ছাড় থাকতে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে যায়, পড়ে গিয়ে মারা যায়। কিন্তু সেখান থাকতে সে জানতে পারে সেটা তার অ্যাক্সিডেন্ট না, সেটা তার মাকে খুন করা হয়েছে। এবার এইগুলো কি ঘটছে, কি ঘটনা ঘটছে, একটার পর একটা কিন্তু সাসপেন্স কিন্তু তৈরি করছে এই ট্রেলারটার মধ্যে। একটা দুর্ধর্ষ একটা ট্রেলার কিন্তু এসেছে, এবং যেখানে চঞ্চল চৌধুরীর যে ডায়লগ গুলো এবং যে আয়নাবাজি, যে বইটা রিলিজ হয়েছিল সে আয়নাবাজিতে যে ডায়লগটা ছিল, বুঝো নাই এখনো ব্যাপারটা, যে কথাটা ওই রকম হাসি দিয়ে, এখানে হয়তো ওই হাসিটা নেই, কিন্তু হালকা হাসিটা দিয়ে কিন্তু ডায়লগটা কিন্তু এখানে রয়েছে। এক কথাই বলবো যে দুর্ধর্ষ কিন্তু একটা ট্রেলার একটা রিলিজ হয়েছে, এবং সেইখানে চঞ্চল চৌধুরীর অভিনয় যতটুকু আমরা দেখতে পাচ্ছি ট্রেলারটার মধ্যে, অসাধারণ কিন্তু একটা ট্রেলার। এবার এখানটাতে এই যখন বইটা যত সরি এই সিরিজটা যখন রিলিজ করবে তখন আমরা অবশ্যই বুঝতে পারবো যে এটা কেমন হয়। আর চঞ্চল চৌধুরীর অভিনয় মানে একটা দুর্ধর্ষ অভিনয়, এটা আমরা সবাই জানি। তো ট্রেলারটা আপনাদের কেমন লাগলো যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, bye bye.